আয় বাইরে আয়, জুতা বত্রিশ পাটি ফেলাই দেবো।
আরে দূর দূরে এরকম করে না।
হ্যাঁ,
আরে আপনি হইল সম্মানী লোক, কেন ওইসব ছোট লোকের লগে ঝগড়া করবেন?
আরে তুই জানিস না ওই শালার কালু আমার কাছে টাকা পয়সা নিয়ে চলে, আজ আমার বিপক্ষে ভোটে দাঁড়ায়, হ্যাঁ, পার্টিরে উস্কানি দেয় আমারে বহিষ্কার করার জন্য। ওই শালার সাথে স্বতন্ত্রই আমি ইলেকশন করব। হ্যাঁ,
কোন কি এটা? কালুর লগে ইলেকশন করলে আপনার ইজ্জত যাইব না? কে যে লোক আপনারে পাবলিক দিয়ে জোতা মারে হে কি না করতে পারে? আল্লাহ না করুক, আপনি যদি ভোটে ফেল করেন তাইলে তো এলাকায় মুখ দেখাইতে পারবেন না। এক কাম করেন, ব্যাকগ্রাউন্ডে থাইকা অন্য কেউ খাড়া করায় দেন, হ্যাঁ বোতা মুখে জোতা মারেন।
আয় আয়, তুই ঠিকই কইছিস,
হ্যাঁ
কিন্তু এমন বিশ্বাসী লোক পাই কই? এক হালারে বিশ্বাস করতাম, ওই মন্যা, দেখলি তো ওই দিন আমার স্টেজে ফেলায় পলায় গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন জুতারও বিশ্বাস করা যায় না, সুযোগ পেলে জুতাও মাথায় উঠে বসে থাকে। এমন বিশ্বাসী লোক কই পাই,
ভালো কইরা চোখ দিয়ে তাকায় দেন, বিশ্বাস লোক ঠিকই পাইবেন।
কই পাই? হুম,
মনোযোগ দা দেন, পাইবেন।
পাইছি, আমি তোরে খাড়া করাবো।
আমারে
তোরে তোরে খাড়া করাবো।
আপনি যখন কইছেন না করি কেমনে, তয় কথা হইল কালুর বিরুদ্ধে পাশ করতে হইলে কিছু টাকা খরচ করতে হইব, এলাকায় একটু সমাজ সেবকমূলক কাম করতে হইব, তাইলে আমারে ঠেকায় কেঠা ঠেকায় কেঠা।
কেন? হায় হায়, তোর মাথায় এত বুদ্ধি! আরে তোর তো বিশ্ব নেতা হওয়া দরকার ছিল। তোর কথা সেটা আমি খুব খুশি। আমার বিশ্বাস তুই পাশ করবি। আমার সবকিছু বেঁচে হলেও তোরে আমি পাশ করাবই।
আমার ভাই তোমার ভাই, কালো ভাই কালো ভাই, কালো ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কালো ভাইয়ের মার্কা কি? ঠেলা গাড়ি ঠেলা গাড়ি।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
কালো ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কালো ভাই চাই কি? জনগণের শান্তি,
দিলা ভাইয়ের চরিত্র, দিলা ভাইয়ের চরিত্র, দিলা ভাইয়ের মার্কা কি?
কি রে, দিলাভাই কিন্তু ভোটটা দিতে হইব, কালকে কইয়া গেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যাবি, রিক্সা পাঠাই দিমু, তুইও যাবি কিন্তু, যাবি। আচ্ছা চাচি, দিলাভাইরে কিন্তু ভোটটা দিতেই হইব, তুমি কিন্তু অবশ্যই যাবা।
হ্যাঁ হুম ঠিক আছে।
কাজল ভাই যাইও, তুমিও যাইও,
আচ্ছা যাবো।
আচ্ছা।
যাইও খালা।
চাচা, মুগুর মার্কার কথা মনে আছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
দিলা বাইরে কিন্তু তুমি অবশ্যই ভোটটা দিও।
সবাই ভোট দেন, কোনো অসুবিধা নাই। পুলিশ আছে সামনে ভাই।
দিলা বাইরে ভোটটা দিয়ে কিন্তু। আচ্ছা,
দিলা বাইরে ভোট দিও। আচ্ছা, দিলা বাইরে ভোট দিও ভাই। আচ্ছা আচ্ছা।
দিলা, সমাজ সেবা করবার যায় তো আমারে ফতুর বানায় দিলি, ভোটে পাশ করবি তো?
আরে চিন্তা করেন কেন, আমি তো কইছি পাশ করলে আপনার, ফেল করলে আমার।
ফেল করলে তোর বাপের কি, এতিম তো হবে আমার পোলা।
এত চিন্তা করো কে, তোমার পোলা এতিম হইলে আমি তারে পালক নিমু। শত হইল তুমি আমার বড় ভাই, পোলার কথা যদি আগে চিন্তা করতা তাহলে এই ভিখাউস্টারে জায়গা দিতা না। কিরে দিলা, কেন্দ্রে আইছস কেন? জামানতের টাকা ফেরত লওয়ার জন্য।
আমরা যেটা জমা দেই এইটা ফেরত নেই না, তোরটা বাজেয়াপ্ত হইলে আমগোটা তরে ফেরত দা দেবুনি।
বাবা, আমার সাথে থাকতে থাকতে তুই তো আমার মতো কথা শিখে ফেলাইছিস। তোর কথা শুনে মনে শান্তি পেলাম। এইবার ঠান্ডাও একটু বয়।
আরে আমি তো আপনার সামনে বইতে পারি না, আমি তো আপনার পিছনে দুই হাত জোর করে এক পায়ে খাড়ায় থাকুম। তো একটা কথা।
কি কইবি?
এই ক ক একটু বাইরে যাইতাম আর কি।
আরে যা, জনগণের সাথে একটু সাক্ষাৎ কর।
দিলা ভাই, আমরা তোমার সাথে আছি।
আমরা এই মাত্র খবর পেয়েছি যে পলাশপুর কেন্দ্র থেকে দিলা সাহেব পাঁচশত ভোটে এগিয়ে আছেন।
ভাই, তোমার ভাই।
কদমতলা কেন্দ্র থেকে দিলা সাহেব এক হাজার ভোটে এগিয়ে আছেন। আপনারা ধৈর্য ধরে শুনুন, চূড়ান্ত ফলাফল এসে গেছে। দেলোয়ার হোসেন দিলা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাদেক হোসেন কালুকে তেতাল্লিশ হাজার পঁচাত্তর ভোটে পরাজিত করিয়া অত্র এলাকার নির্বাচনে জয়লাভ করেছেন।
Pass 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 হয়ে গেছি।
হ্যাঁ Pass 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 pass. এটা কি?
পাস। তুই অন্তেন আমার চামচা। আরে তুই আমার পিছে পিছে আয়, তুই আমার চামচা, আয় পিছে পিছে আয়।
এটা কি দিলা নাকি?
মন খারাপ করে কি হবে বাবা? একজন হারবে একজন জিতবে, এটাই তো নিয়ম।
আমি তো আমার জন্য ভাবছি না রে মা, ভাবছি বোকা জনগণের জন্য।
জনগণ নিজের স্বার্থ যদি নিজেরা না বোঝে তাহলে তুমি আমি কি করতে পারি বাবা? দিলা যে একটা খারাপ লোক সেটা আমিও জানি, তারপরেও কিছু করার নেই।
না, আমি থেমে থাকবো না, জনগণকে সচেতন করে তুলবই।
নতুন কমিশনার হয়েছি, ক্ষমতা হাতে পাইছি, আজ আমার খুশির দিন। এই খুশির দিনে আমি একটু ফুর্তি বার্তা করুম, তার ব্যবস্থা না কইরা এখানে ব্যাম্বার মতন দাঁড়ায় রইছ। যা বাড়ি যা। এই হন, যা দপ্তর গুলা গিয়া তুই দেখ, আজ থেকে কাগজপত্র গুলা তুই দেখবি। ওই বাবলা, কামটা খারাপ করলাম নাকি?
জি না বাবজান, একটা কথা আছে।
আরে ক।
এই আমি আপনার জন্য এই মানে সামান্য একটা ব্যবস্থা করছিলাম আর কি।
পাইবি কেমনে? আমি কি আর আগের মতন আছি? আমি এখন কমিশনার।
হ, তোমার আশা পূরণ হইছে, এবার আমার আশা পূরণ করো।
তোর আবার কিসের আশা?
আমারে বিয়া কইরা ঘরে তোলো।
হ্যাঁ, তুই পাগল হইছস। আর আমি একজন কমিশনার, আর তুই হইলে একটা চাকরানি। তোর আমি বিয়া করুম কেমনে? টাকা লাগলে ক।
দেখো, আমার পেটে তোমার বাচ্চা, তুমি যদি আমার সাথে বেইমানি করো তাইলে কইলাম তোমার কুকীর্তির কথা সব ফাঁস কইরা দিমু।
কয় কি, আমার জিন্দিগি তো তামা তামা করে ফেলাবি দেখতাছি। তার আগে তো তোর একটা ব্যবস্থা করতে হয়।
মানে?
ও যা, তোর জিন্দিগি তামা তামা করে দিলাম। যা জনগণের কাছে গিয়া ক, যা।
নির্বাচনে আপনারা আমাকে ভোট দেননি, তাতে আমার কোনো আফসোস নেই। আমার শুধু দুঃখ হচ্ছে এই ভেবে, যাকে আপনারা ইলেকশনে পাশ করিয়েছেন সেই দিলা একজন দুশ্চরিত্র।